তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নিজেকে নিজে একটা উপহার দিলাম। সামনেই আমার জন্মদিন, 7 তারিখে চলে এসছে জুলাই মাসে। তো আমি নিজেকে তাই একটা গিফট করলাম। জানি আমাকে কেউ গিফট দেওয়ার মতো কেউ নেই, তাই আমি নিজেকে নিজেই গিফট করলাম, নিজের টাকা দিয়েই কিনেছি। সো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে একটা রিং লাইট থাকবে আমার কাছে, আমি একটু ভিডিও বানাবো, কোয়ালিটিটা একটু ভালো আসবে। তো আস্তে আস্তে যেটুকু আমার দ্বারা হয় সেইটুকুই আমি স্বপ্ন পূরণ করছি। সো একটু আগেই ডেলিভারি বয় দিয়ে গিয়েছে এই রিং লাইটটা। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো। আমি ভেবেছিলাম কি আরও বড় আসবে, বাট অতটাও বড় আসেনি, ছোট এসেছে। যাই হোক, পয়সার মধ্যে প্রাইস হিসেবে ঠিকই আছে জিনিসটা। সো এটার সাথে স্ট্যান্ডও ছিল, ভালোই ছিল বেশ, লাইটটাও খুব ভালো ছিল। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কেমন, এখানে এই যে ফোন রাখার জন্য সেই জায়গাটা রয়েছে। আর একটা অর্ডার দিয়েছিলাম, পিছনে যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড করার জন্য যে কাপড়গুলো থাকে সেগুলোও অর্ডার করেছিলাম, যাতে আমার ব্যাকগ্রাউন্ডটা একটু কালো আসে, ভালো লাগে যাতে। ঠিক আছে, সবসময় তো হয়ে ওঠে না ভালো ব্যাকগ্রাউন্ডে গিয়ে করা, ফটো তোলা বা ভিডিও করা। সো আমি নিজেকে নিজে উপহার করলাম আমার বার্থডেতে। তো দেখো, আর এই যে রিং লাইটের কট। সো দেখো, এই যে আমি একটু ভিডিও করে নিলাম। তো thanks for watching this video, bye bye guys.